আগে এটা করো তো
অ্যাম্বুলেন্সের এআইটি সেটা নেওয়া হয়নি। না নেওয়ার ফলে আমাদের এটা এটা বিআরটি নেয় নাই, কেন নেয় না সেটা আমরা জানি না, আমরা দিতে প্রস্তুত ছিলাম। সেই ক্ষেত্রে আমাদের এক একটা গাড়িতে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা করে আয়কর জমে গিয়েছে। আমরা বহুতবার বিআরটিএ গিয়েছি, তারা আমাদের অ্যাম্বুলেন্সের কোনো নীতিমালাই নেই, আমরা কোন নীতিতে আয়করটা দেবো, কাগজ কোন নীতিতে করব। আমাদের গাড়ি আনি বাংলাদেশে, যখন জাপান থেকে গাড়ি আনি ট্যাক্স ফ্রি, বাংলাদেশে আসলে তো অ্যাম্বুলেন্স নাম্বার আমাদেরকে আমাদের কাছ থেকে নিচ্ছে প্রাইভেট প্রাইভেট গাড়ির আয়কর। আর আমাদের এই এই দেশে দুই মানে এক দেশে দ্বৈত নীতি হতে পারে না। এক অ্যাম্বুলেন্সের বাউন্ন টাকা আয়কর, আমাকে দিতে হবে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা আয়কর।
আরো ভুল আছে ভাই, আরো ভুল আছে, এগারোটা ভুল।
তা আমি কোন খাতে দিব? সেই জন্য বিআরটির কাছে আমরা বলছি আমাদের একটা নীতিমালা করে দেওয়া হোক। নীতিমালা থাকলে সব কিছু নীতির ভিতরে থাকবে, কেউ নীতিমালার বাইরে যেতে পারবে না। এই জন্য আমাদের গাড়ি ভাড়া কেন মারে, আমরা ভাড়া মারি, আমাদের ভাড়া কিন্তু নো। ট্রাফিক সার্জেন্ট আমাদেরকে বলে আপনাদের তো ভাড়া ভাড়া চালানোর কোনো অনুমতি নাই। তো যদি আমাদেরকে নীতিমালা করে দেওয়া হয়, এই নীতিমালার ভিতরে ভাড়া কিন্তু ইয়ে চলে আসবে, তাহলে আমরা আর সার্জেন্ট পুলিশ আমাদেরকে মামলা করতে পারবে না। আমরা বিআরটি চেয়ারম্যান মহোদয়ের সাথে আলাপ করেছি, উনি আমাদেরকে একটা নীতিমালার খসড়া করে দিয়েছে, করে এটা মন্ত্রণালয়ে পাঠিয়েছে, কিন্তু মন্ত্রণালয়ে পাঠালে এটা মন্ত্রণালয়ে ঝুলে আছে, তারা এটা দিয়ে কোনো ই দিতে পারতেছে না।
এর আগের বারও ঝুলেছিল।
এর আগে একটা খসড়া ছিল, আসছিল, সেটাও ঝুলেছিল
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে নীতিমালা নাই বিধায় ট্রাফিক পুলিশ সুবিধা নিচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট। কারণ নীতিমালা থাকলে তখন আপনার ভাড়া চাইলে তো ইয়েস থাকতো গাড়ি ইয়ের কাগজে।
তো বিগত স্বাধীনতার এই চুয়ান্ন বছরে আপনারা নীতিমালা ছাড়াই কি এই অ্যাম্বুলেন্স চালাইছেন?
নীতিমালা ছাড়া অ্যাম্বুলেন্স চালাচ্ছি। যখন আমরা বুঝতে পারলাম ট্রাফিক পুলিশের হয়রানিতে বুঝতে পারলাম যে আমাদের একটা নীতিমালার প্রয়োজন, সেই জন্য আজ থেকে দশ বছর যাবৎ আমরা এই নীতিমালা চেয়ে সরকারের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমাদেরকে দেওয়া হচ্ছে না। দেই দিচ্ছি বলে আমাদেরকে ঝুলিয়ে রাখতেছে।
আসলে
আমাদের দুইটা রিট হয়েছে, কোর্টে দুইটা রিটও হয়েছে এটা নিয়ে।
কিন্তু ভাই আমি কিন্তু চাইছিলাম প্রেস মিটটা করার জন্য, জানেন ভাই, আমি কিন্তু
তো আপনারা যখন এই
আমি তোমার পরশু দিন কইছি
আমি তো বলবো,
অ্যাম্বুলেন্সগুলো ক্রয় করেন জাপান
প্রেস পড়ো
আপনিও না মাত্র করলেন তুমি এই দুইটা কথা কইও, দিল্লু তো মাত্র একই কথা কইলো যে
থেকে, তখন কিভাবে ক্রয়টা করেন?
আমগো সময় নেই,
Thank ইউ, সুন্দর প্রশ্ন, সুন্দর প্রশ্ন করেছেন।
যেহেতু নীতিমালা
আর
যখন জাপান থেকে অ্যাম্বুলেন্সগুলো আসে তখন
এটা পুরাটা তুমি পড়তে চাইছো, পুরাটা পড়তে গেলে আরো বিপদে পড়তে হবে।
এবং আমার কাছে এটা দরকার আছে।
ভাই ডিস্টার্ব করেন না, কথা শুনতে দেন।
যখন জাপান থেকে এই গাড়িগুলো আসে তখন আসে অ্যাম্বুলেন্স হিসাবে, অ্যাম্বুলেন্স কোটেশন। যেমন একটা অ্যাম্বুলেন্স ক্রয় করতে লাগে বিশ পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা। জাপানি কোটেশন, জাপান থেকে যখন অ্যাম্বুলেন্সটা আসে ওই অ্যাম্বুলেন্সটা ক্রয় করতে পঁচিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা লাগে। আর ওই মাইক্রোটাই যদি আসে, যেটা মাইক্রো কোটেশন আসে, গাড়ি কিন্তু একই, অ্যাম্বুলেন্স ডিফারেন্স অ্যাম্বুলেন্স আর মাইক্রো, ওইটা ক্রয় করতে লাগে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তাহলে যদি আমার এই গাড়িটা শুল্কমুক্ত বাংলাদেশে আসে, আমাকে নাম্বার দেওয়া হচ্ছে অ্যাম্বুলেন্স, আমাকে আমার সাথে আচরণ করতে করা হচ্ছে প্রাইভেট মাইক্রো।
আমি সেই জায়গাতে বের হতে চাই, তাহলে আমার রাস্তায় এই দুর্ভোগ হবে না। একটা রুগী থাকা অবস্থায় আমরা দেখেন কি কোন দেশে আছি, একটা রুগী থাকা অবস্থায় ওই গাড়িটাকে থামিয়ে সার্জেন্ট মামলা করতেছে, রুগী পেশেন্ট থাকা অবস্থায় গাড়ির ভিতরে। এরকম বহু মানে নজিরবিহীন ঘটনা আমরা দেখতে পাচ্ছি।
জি, আপনারা যখন ইম্পোর্ট করেন এই যে গাড়িগুলো অ্যাম্বুলেন্স হিসাবে, তা বিআরটিএ কিভাবে আপনাদের কাগজপত্র দেয়, কোন হিসাবে দিচ্ছে?
অ্যাম্বুলেন্স হিসাবে দেয়,
মাইক্রো হিসাবে
তাহলে কেন কেন ভাড়া দিতে আপনারা ভাড়া নিতে পারবেন না?
আমার তো ওই যে অ্যাম্বুলেন্স হিসাবে দিয়ে আবার লিখে রাখছে ভাড়াকৃত নো।
কিন্তু মাইক্রো আছে।
যদি ভাড়াকৃত ইয়েস থাকতো মাইক্রো কোটেশনে ফালিয়ে নিচ্ছে, ওইটা নিচ্ছে মাইক্রো কোটেশনে ফালিয়ে।
মাইক্রো নাম্বার দিয়ে রাখছে না,
এরপরে আরেকটা জিনিস হলো, আমাদের গাড়ি আগে ছিল ওই যে মারুতি সুজুকি গাড়িগুলো আছে না, ছোট্ট গাড়ি, ওই গাড়িগুলো ছয় সিট।
মাইক্রো
এখন একটা বড় গাড়ি যেটা বারো সিটের গাড়ি, ওটাকে ছয় সিট দিচ্ছে। দেখেন আজকে আপনার একটা গরিব লোক, তার সাথে পাঁচজন সাতজন দশজন লোক আছে, তার একটা অ্যাম্বুলেন্স নেওয়াই কষ্ট হচ্ছে, সে কি পাশে একটা মাইক্রো নিতে পারবে সাথে? এই লোকের বিবেচনা করে গাড়ির ভিতরে একটা দুইটা সিট বেশি লাগানো হয়। গাড়ির গেট খুলে, সার্জেন্ট গেট খোলে, ট্রাফিক গেট খোলে, গেট খোলার পরে বলে আপনার গাড়িতে কেন ছয় সিটের বেশি? স্ট্রেচার যেটা রুগী থাকে ওইটাও সিট, ড্রাইভার সিট, পাশে যে ই থাকে ওইও সিট, সব মিলায় তাহলে রুগী লোক যেতে পারে দুইজন তিনজন।
তো আপনি কি মনে করেন মানে সম্পূর্ণ এই সমস্যার পুলিশ করছে?
এটা পুলিশের দোষ না, আমি পুলিশকে দোষ দেবো না, এটা সম্পূর্ণ ই করে রাখছে আমাদের ভিতরে, আমাদের ভিতরে একটা ভেদাভেদ সৃষ্টি করে রাখছে বিআরটিএ, এটা যোগাযোগ মন্ত্রণালয়, তারা ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে এটাকে ক্লিয়ার করে দিতে পারে।
সিস্টেম সিস্টেম।
কারণ এটা তো সাধারণ মানুষের, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য এই সার্ভিসটা ব্যবহার হয়।